ওম হুম খুম জাংলালা বাঙাংক্রুম মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশ নাশ রিংসি হুম ফর সুয়াহা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো 2025 সাল 29শে মার্চের পরে Vrishchik Rashi-র কেমন যাবে হেলথ, ওয়েলথ, রিলেশন, এই বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই এখনো পর্যন্ত যারা এই চ্যানেলকে Subscribe করেনি অবশ্যই Subscribe করবেন এবং ভিডিও স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না এবং শেয়ারও করবেন। যাই হোক, শুরু করা যাক। 2025 সাল 29শে মার্চ, তার আগে পর্যন্ত কিন্তু শনিদেব ফোর্থ হাউসে অবস্থান করছিলেন। সেই সময় কিন্তু প্রত্যেকটা Vrishchik Rashi-র জাতক জাতিকাদের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সমস্যা হয়েছে। আড়াইটা বছর আপনারা প্রত্যেকেই জানেন, আড়াইটা বছর আপনাদের মধ্যে একটা ঝড় বয়ে গেছে। একটা কথা আছে, যতই হোক রাত্রিকালও জানবে ততই কাছে ভোরেরও আলো। তাই এই যে খারাপ অবস্থাটা ছিল, অর্থাৎ আড়াইটা বছর যে ঢাইয়ার প্রকোপ ছিল, এখানে কিন্তু অর্থনৈতিক অর্থাৎ ফিনান্সিয়াল, পারিবারিক জায়গা থেকে শত্রু তৈরি হওয়া, ঋণগ্রস্ত হয়ে পড়া এবং 30শে মার্চ 2025 সাল সেই সময় কিন্তু শনিদেব কিন্তু ট্রানজিট চেঞ্জ করেছে, অর্থাৎ শনিদেব কিন্তু ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে প্রবেশ করেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে এই আড়াইটা বছর, এই ঢাইয়ার সময় কিন্তু বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দিয়ে আপনাদের চলতে হয়েছে। সেক্ষেত্রে ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আপনারা গেছেন, বিভিন্ন জায়গায় লোন আপনাদের হয়ে গেছে, পারিবারিক অশান্তির মধ্যে আপনারা ফেস করেছেন, আপনাদের বিভিন্ন জায়গা থেকে রিলেশন, যে রিলেশনটা সঠিক হওয়ার কথা সেই রিলেশনটা কিন্তু সঠিক থাকেনি। এক্ষেত্রে কিন্তু কোর্ট কেসও কিন্তু আপনারা জর্জরিত হয়ে উঠেছেন। যারা বিজনেস করছিলেন তাদের বিজনেসে লস হয়েছে, যারা চাকরি করছিলেন তাদের প্রমোশন হচ্ছিল না। মানে যেই এফোর্টটা আপনারা আশা করছিলেন সেই এফোর্টটা কিন্তু আপনারা দেওয়ার পরও সেখান থেকে কিন্তু সাকসেস আপনারা পাচ্ছিলেন না। এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষ করে তারা কিন্তু যে রেজাল্ট আশা করছিলেন সেই রেজাল্ট কিন্তু হয়নি। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, যেখানে তাদের যেই রেজাল্ট হওয়ার কথা সেই রেজাল্ট কিন্তু তারা আশানুরূপ রেজাল্ট পাননি। তার পেছনে একটাই কারণ হলো শনিদেবের ঢাইয়া, অর্থাৎ আড়াই বছর। সেখানে যদি শনিদেব যে কোনো জন্মকুণ্ডলিতে যদি রেট্রোগেট পজিশনে থাকে, অর্থাৎ নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ফল প্রভাব দিয়ে থাকে। তো আড়াইটা বছর যে সমস্যার মধ্যে মুখোমুখি আপনারা হয়েছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ হয়েছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, এটা আমি দেখেছি, অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়েছে, Vrishchik Rashi বিশেষ করে আপনারা দেখেছেন যখন চতুর্থ হাউসে শনিদেবের দৃষ্টি ছিল তখন কিন্তু অনেক রকম সমস্যার মুখোমুখি কিন্তু আপনাদের হতে হয়েছে। সেই সমস্যাগুলো হলো, যখন চতুর্থ হাউস, আমরা কি জানি, চতুর্থ হাউস হলো মাতা চন্দ্রের স্থান আছে, অর্থাৎ চন্দ্রমা হলো মাতৃকারক। সেখানে যখন থাকে, যখন শনিদেবের দৃষ্টি চন্দ্রমার ওপর থাকে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ল্যাথার্জিনেস চলে আসে। সেক্ষেত্রে কাজ হওয়া, অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে এফোর্ট আমরা দিয়ে থাকি সেই এফোর্ট কিন্তু দেওয়ার পরও সাকসেস কিন্তু হয় না, রেজাল্ট কিন্তু আসে না। এই জায়গাটা কিন্তু ফলো আপ করা যায়। এবং মায়ের শরীরের জায়গা থেকে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মায়ের শরীর অসুস্থ হয়ে পড়ছে, অজানা অনেক ব্যাধি কিন্তু মাকে আকৃষ্ট করছে। তাই জাতক জাতিকাদের যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু মনোনিবেশ করতে যে সমস্যা হচ্ছিল এবং স্টুডেন্ট যারা পড়াশোনা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সমস্যা হচ্ছিল এবং বিদ্যার্থীরা যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের যে রেজাল্ট আসার কথা ছিল সেই রেজাল্ট কিন্তু আশানুরূপ আসছিল না। এই সমস্যাগুলো কিন্তু ছিল, কারণ শনিদেবের কিন্তু প্রভাব ছিল। শনিদেবের দৃষ্টি কিন্তু ফোর্থ হাউস অর্থাৎ চন্দ্রমার ওপর ছিল। আরেকটা শনিদেবের দৃষ্টি ছিল, সেটা হলো সিক্সথ হাউস। আমরা সিক্সথ হাউস কি জানি? আমরা সিক্সথ হাউস জানি রোগ, ঋণ, শত্রু। অর্থাৎ এই সময় আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক অজানা ব্যাধি কিন্তু আপনাদের জর্জরিত করে তুলেছিল এবং অনেক বেশি এক্সপেন্সেস, রোগ হলে কিন্তু এক্সপেন্সেস হয়, সেখানে ডাক্তারের কাছে, হাসপাতালে, নার্সিংহোমে আপনাদের অনেক এক্সপেন্সেস হয়ে গেছে এবং আপনার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। আবার দেখা যাবে যে ঋণ বিভিন্ন জায়গা থেকে যারা জব করছেন তাদের প্রমোশন হচ্ছে না, যে পরিমাণে আয় হচ্ছে তার থেকে ব্যয় বেড়ে যাচ্ছে, ইনকাম থেকে যখন এক্সপেন্ডিচার বেড়ে যায় তখন কিন্তু লোন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রে যারা চাকরি করছেন, জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন হয়ে গেছে। আবার যারা ব্যবসা করছেন, যেই ব্যবসা যেভাবে চলার কথা, যতখানি এফোর্ট আপনারা দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু আশানুরূপ রেজাল্ট পাননি, বিজনেসে লস হয়েছে এবং কিন্তু সেই বিজনেসের ক্ষেত্রে লসের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে আপনাদের লোন হয়ে গেছে। আপনারা যারা জব করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অফিস কলিগের সাথে, বসেদের সাথে আপনাদের কিন্তু একটা শত্রুভাবাপন্ন মনোভাব তৈরি হয়েছিল। আপনারা ফ্যামিলিতে যে ফ্যামিলিতে অ্যাভেল করছিলেন সেই ফ্যামিলিতে আপনারা যথেষ্ট কিন্তু আপনারা এফোর্ট দিয়েছেন, তাদের সাথে একসাথে থাকার চেষ্টা করেছেন, তাও কোথাও যেন একটা রিলেশনে ঘাটতি রয়ে গেছে, সেখানে কিন্তু শত্রুভাবাপন্ন মনোভাব তৈরি হয়েছে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিশেষ করে দেখা গেছে কোর্ট কেস পর্যন্ত চলে গেছে, ডিভোর্স কেস পর্যন্ত এগিয়ে গেছে। এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার সমস্ত জায়গা থেকে যারা বিজনেস করছেন তাদের বিজনেস প্লেসও কিন্তু তাদের ওয়ার্কারদের সাথে কিন্তু একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হয়েছে। সমাজের মধ্যে যে পরিবেশ আপনার আগে ছিল, যে নাম যশ খ্যাতি আপনার ছিল, কারণ আপনারা মঙ্গলের জাতক, আপনারা পরিশ্রমে বিশ্বাস করেন, আপনারা খুব অনেস্ট হন, কিন্তু সেই জায়গা থেকেও আপনাদের সামাজিক জায়গা থেকে বিভিন্ন সমস্যা কিন্তু এসেছিল, কারণ সিক্স হাউসে কিন্তু শনিদেবের দৃষ্টি ছিল। তাই এই জায়গা থেকে 2025 সালে 29শে মার্চের পর ঢাইয়া কেটে গেছে, আপনাদের জীবনে কিন্তু আবার আলোয় কিন্তু ভরে উঠবে, আবার নতুনভাবে জীবন সেজে উঠবে। যেই সুখগুলো, যেই এফোর্টগুলো আপনারা দিয়েছেন, অতীতে দিয়েছেন, তার কর্ম কিন্তু ফল পাবেন। কারণ আমরা জানি শনিদেব কিন্তু কার্মিক ফল প্রদান করে থাকে, অর্থাৎ কর্মের দেবতা তিনি। আমরা যদি ভালো কাজ করি তাহলে ভালো হবে, আর যদি খারাপ কাজ করে থাকি সেই খারাপ থেকে যে শিক্ষাটা আমরা পেয়েছি, এই সামনে আড়াইটা বছর কিন্তু আমাদের জীবন কিন্তু খুব সুন্দর পরিপূর্ণ করে তুলবে। তাই ব্যবসার ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে সমস্ত জায়গা থেকে কিন্তু বৃশ্চিক রাশির নতুন জীবন, নতুন পাওয়া কিন্তু স্টার্ট হয়ে যাবে। 29শে মার্চ 2025 সালে কুম্ভ রাশি থেকে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং 23শে ফেব্রুয়ারি 2028 সাল পর্যন্ত 1061 দিন পুরোপুরি মীন রাশিতে থাকবেন। কিন্তু এর মিডিল টাইমে কিছু সময় 2027 সালে 3রা জুন থেকে শুরু করে 20 অক্টোবর এই মিডিল টাইম অর্থাৎ 140 দিন কিন্তু কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবে শনি মহারাজ। এই 140 থেকে যদি 1061কে মাইনাস করা যায় তাহলে 921 দিন পুরোপুরি মীন রাশিতে শনিদেব অবস্থান করবে। এই সময় শনিদেব ফিফথ হাউসে যখন আছেন, অর্থাৎ এই 2.5 বছরে একটা বিশেষ ভূমিকা কিন্তু Vrishchik রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। পঞ্চম স্থান অর্থাৎ পঞ্চম স্থান থেকে আমরা কি দেখি? আমরা দেখি শিক্ষা অর্থাৎ এডুকেশনকে আমরা দেখি, আমরা দেখি সন্তানের ভাব থেকে আমরা দেখি এডুকেশন, লাভ রিলেশন এবং সন্তানের ভাব। এডুকেশন এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, ফিফথ হাউসে যখন শনিদেব থাকছেন, দৃষ্টি দিচ্ছেন, সেক্ষেত্রে যে হাউসে বসে আছেন সেই হাউসে কিন্তু অ্যাক্টিভ করবে, ফিফথ হাউসকে অ্যাক্টিভ করবে। এখানে কিন্তু এডুকেশনে আগের ক্ষেত্রে যে দেখা গেছিল 2.5টা বছর বিদ্যার্থীদের যখন পড়াশোনা করছিলেন যে মনোনিবেশ করতে অসুবিধা হচ্ছে, এই সময় 2.5টা বছর কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু খুব ভালো সুফল পাবেন। তাদের মনে রাখার শক্তি বাড়বে, তাদের পড়াশোনা একাগ্রতা বাড়বে। যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছিলেন যে আশানুরূপ রেজাল্ট 2.5 বছর পাননি, এই সময় এই 2.5টা বছরে কিন্তু আশানুরূপ রেজাল্ট পাবেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তাদের রেজাল্টও কিন্তু খুব ভালো হবে, তাদের কিন্তু চাকরির জন্য জবের জন্য কিন্তু ইন্টারভিউ কলিং আসবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসি সন্তানের ভাব। এই ফিফথ হাউস কিন্তু সন্তানের ভাব দেখা যায়। এই সময় 2.5টা বছর যারা সন্তান এখনো কনসিভ করেননি তারা কিন্তু সন্তান যোগ একটা তৈরি হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো লাভ রিলেশন। এই সময় দেখা যাচ্ছে যারা রিলেশনে যুক্ত ছিলেন এই 2.5 বছর কোথাও একটা প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা কোথাও অসংযত একটা ব্যবহার ছিল, তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, বারে বারে ব্রেকআপ হয়ে যাচ্ছিল, এটা কিন্তু অনেকটাই কমে আসবে, রিলেশন কিন্তু আরো গাঢ় হবে। এবং এপ্রিল মাসের 14 তারিখের পর থেকে যখন সূর্য মানে আপ হবে অর্থাৎ সূর্য উচ্চস্থ হবে, সেই ক্ষেত্রে কিন্তু আরো ভালো রিলেশন অর্থাৎ লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আরো ভালো গতি লক্ষ্য করা যাচ্ছে। তাই সন্তানের জায়গা থেকে ভালো, রিলেশনের জায়গা থেকে ভালো এবং এডুকেশনের জায়গা থেকে ভালো। এরপর চলে আসি ফোর্থ হাউসেও কিন্তু শনিদেবের দৃষ্টি থাকবে। ফোর্থ হাউস বলতে বোঝায় কিন্তু বন্ধু সুখ মাতা। এই ফোর্থ হাউসে যখন থাকবে তখন খুব ভালো সুখ, যেই সুখটা থেকে আপনারা এখনো পর্যন্ত বঞ্চিত হয়ে গেছিলেন, অর্থাৎ অনেক বেশি এফোর্ট দিয়েছেন, অনেক বেশি ফ্যামিলির সাথে রিলেশন রাখার চেষ্টা করেছেন, সমস্ত জায়গা থেকে সমস্ত সুখ থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়েছেন, এই সুখ কিন্তু আপনাদের আবার ফিরে আসবে। 14ই এপ্রিলের পর থেকে রিলেশন এবং সমস্ত বোঝাপড়া সমস্ত জায়গা থেকে সুখ কিন্তু আরো বৃদ্ধি পাবে। যে মায়ের শরীর খারাপ হচ্ছিল, মায়ের শরীর বারে বারে ডিটোরিয়েট করে যাচ্ছিল, আস্তে আস্তে দেখবেন যে 14 তারিখের পর থেকে, 14ই এপ্রিলের পর থেকে ধীরে ধীরে কিন্তু মায়ের সুস্থতা লক্ষ্য করা যাবে। পিতামাতার যদি কোনো অসুস্থতা, পুরনো ব্যাধি থাকে তাহলে সেটাও কিন্তু ধীরে ধীরে সলভ হবে। এটা ছাড়াও কিন্তু অ্যাসেট লাইফও কিন্তু এই চতুর্থ হাউসে দেখা হয়ে থাকে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা অনেক এফোর্ট দিয়েছেন, অনেকে মনে করছিলেন যে আমি জমি কিনবো, অনেকে মনে করছিলেন আমি ফ্ল্যাট কিনবো, অনেকে মনে করছিলেন বাড়ি তৈরি করব, অনেকে ভাবছিলেন বড় ধরনের ইনভেস্টমেন্ট করব, অনেকে ভাবছিলেন যে আমি নতুন বিজনেস করব। এই সমস্ত যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই পুরনো যে জিনিসগুলো আপনার প্রাপ্য ছিল কিন্তু আপনি করে উঠতে পারেননি, এই বছরে অর্থাৎ আড়াই বছরে আপনার কিন্তু নতুনভাবে শুরু করে নতুন অ্যাসেট বাড়াতে পারবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, প্রচণ্ড লসের মুখোমুখি তারা হয়েছিলেন, এক্ষেত্রে কিন্তু শেয়ার মার্কেটে আড়াইটা বছর কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, প্রফিট কিন্তু গেন করবেন। প্রচুর পরিমাণে কিন্তু অ্যাসেট অর্থাৎ আপনাদের গাড়ি বাড়ি এই যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই আড়াই বছরে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর চলে আসবো থার্ড। থার্ড বলতে বোঝায় থার্ড হাউস, ছোট ভাই বা বোনের সাথে যে রিলেশন আপনাদের ছিল আড়াই বছরে, সেই রিলেশনে কোথাও একটা খামতি ছিল, কোথাও একটা রিলেশনের মধ্যে ব্রেকআপ চলে এসেছিল, এই রিলেশন কিন্তু আবার নতুনভাবে রিলেশন তৈরি হবে। ভাই বোনেদের সাথে রিলেশন কিন্তু খুব ভালো হবে। এটা ছাড়াও কিন্তু পরাক্রমী মনোভাব, এই থার্ড হাউস থেকে পরাক্রমী মনোভাবকে আমরা বিচার করে থাকি। পরাক্রমী মনোভাব মানে আপনি মঙ্গলের জাতক, আপনি প্রচণ্ড পরিশ্রমী মনোভাব, কিন্তু এই আড়াইটা বছর ঢাইয়ার সময় কিন্তু অনেকটা লেথার্জিনেস আপনার মধ্যে কাজ করেছিল। অনেক কিছু ভেবেছিলেন, অনেক কিছু করবেন, কিন্তু কোথাও একটা লেথার্জির জন্য পিছিয়ে পড়েছিলেন। একটা সময় আপনার মনে হয়েছিল আর বোধহয় কিছু করার নেই, এই বোধহয় জীবন সমাপ্ত হয়ে গেছে, আমার দ্বারা আর কিছু করা সম্ভব নয়। সেই পরিশ্রমী, সেই পরাক্রমী মনোভাবকে কাটিয়ে উঠে এই সময়টা, এই আড়াইটা বছর নতুনভাবে কিন্তু আপনাদের পরিশ্রম আরও বেড়ে যাবে। আপনারা আরও বেশি করে পরিশ্রম করবেন, যারা জব করছেন আরও বেশি এফোর্ট দেবেন, সেখানে কিন্তু প্রমোশনের যোগ্য লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে অ্যাব্রডে সেটেলমেন্ট চাইছেন তাদের অ্যাব্রডে সেটেলমেন্ট হবে। যারা মনে করছেন চাকরির পাশাপাশি বিজনেস করব, তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের যোগও দেখা যাচ্ছে। এই সময় নতুন যদি আপনারা বিজনেস করেন বা নতুন যদি কোনো পেশায় যুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু এই আড়াইটা বছর আপনার ভাগ্য কিন্তু আপনার সঙ্গ দেবে। এটা ছাড়াও লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের মধ্যে যে খামতি ছিল, যে জিনিসগুলো আপনি ভেবেছিলেন যে এগুলো করে উঠতে পারবো না, সেই জিনিসগুলো কিন্তু পুনরায় আপনারা স্টার্ট করবেন। আড়াই বছরের মধ্যে আপনাদের সমস্ত ইচ্ছা কিন্তু ফুলফিল হতে চলেছে। অ্যাসেট বাড়বে, গাড়ি বাড়ি এই সম্পত্তি কিন্তু একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরে চলে আসি যে সেভেন্থ হাউসে কিন্তু দৃষ্টি প্রদান করবে শনিদেব। সেভেন্থ হাউসে আমরা কি বোঝাই? সেভেন্থ হাউসে আমাদের ম্যারেড লাইফ বোঝাই। ম্যারেড লাইফ আমরা প্রত্যেকেই জানি যে এই আড়াইটা বছরের ক্ষেত্রে আড়াই বছরের স্বামী স্ত্রীর মধ্যে যে রিলেশন থাকার দরকার, যে রিলেশন স্বামী স্ত্রীর মধ্যে বরাবর হওয়া উচিত, এখানে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে। অনেক ক্ষেত্রে কিন্তু ডিভোর্স পর্যন্ত এগিয়ে গেছে। এই সময় এই আড়াইটা বছরের স্বামী স্ত্রীর রিলেশন কিন্তু খুব ভালো হবে, ম্যারেড লাইফ কিন্তু খুব সুখী হবেন আপনারা। তাই সেভেন্থ হাউসে পুরোপুরিভাবে শনিদেব কিন্তু দৃষ্টি প্রদান করছেন।
এরপর চলে আসবো 11th house এবং সেকেন্ড হাউস। এই দুটো 11th হাউসে কিন্তু আয় ভাব অর্থাৎ লাভ ভাব বোঝানো হয়ে থাকে এবং সেকেন্ড হাউস কিন্তু ধনভাব বোঝানো হয়ে থাকে। তাই এই ক্ষেত্রে আপনাদের ধন বৃদ্ধি হবে, অর্থাৎ আয় বৃদ্ধি পাবে। যে এফোর্টটা আপনারা 2.5 বছর দিয়েছেন, কিন্তু সেই সময় যে ইনকামটা, যে প্রোগ্রেসটা আশা করেছিলেন সেই প্রোগ্রেস কিন্তু পাননি। যেভাবে আপনাদের প্রফিট হওয়ার কথা ছিল বিজনেসম্যানদের, সেই প্রফিট কিন্তু হয়নি। যারা জব করছিলেন তাদের প্রমোশন হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু স্যালারি বাড়বে। 7th house, 11th house এবং সেকেন্ড হাউসে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে, শনিদেবের কিন্তু দৃষ্টি থাকবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, যাদের শনি রেট্রোগেট পজিশনে আছে, নিচস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু একটু খারাপ ফল প্রদান করবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে Vrishchik Rashi জাতক জাতিকাদের যে কুণ্ডলিতে অষ্টমে শনি মঙ্গল অবস্থান করছে বা অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে, কোনো কোনো ক্ষেত্রে শনি মঙ্গল একত্রে অবস্থান করছে, অথবা শনি এবং রবি অবস্থান একসাথে করলে সেক্ষেত্রে অস্তমিত হয় রবি, সেক্ষেত্রে একটা খারাপ ফল দেয়। অনেক ক্ষেত্রে কেতু এবং রাহুর সহাবস্থান শনির সাথে কিন্তু একটা খারাপ ফল দেয়। এই জিনিসগুলো শনি যেই জাতকের জন্মকুণ্ডলিতে এই অবস্থান লক্ষ্য করা যাচ্ছে তাদের ক্ষেত্রে একটু খারাপ পজিশন হলেও হতে পারে। তবে কর্মের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে আরও বেশি করে পরিশ্রম করতে হবে, কারণ 2025 সাল মঙ্গলের বছর। যদি পরিশ্রম করেন তাহলে পরিশ্রমের বিকল্প কিন্তু হতে পারে না। পরিশ্রম যদি করেন তার কিন্তু রেজাল্ট 100 নয় 200% আপনারা পাবেন। কারণ যে খারাপ জিনিসগুলো হয়েছে আপনাদের সাথে এবার কিন্তু ভালো হওয়ার সময় চলে এসেছে। তাই এই ক্ষেত্রে অ্যাটলাস চলে আসবো রেমেডি নিয়ে। যারা হনুমানজিকে লাইক করেন, পছন্দ করেন, হনুমানজি পুজো দেন, তারা অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশা অবশ্যই পড়বেন। আর যারা মাতাকে পুজো করেন, মাতা কালী মাতাকে পুজো করেন, দশম মহাবিদ্যার অষ্টম দেবী মাতা বগলা, তার পুজো করবেন। মঙ্গলবার করে তার বীজ মন্ত্র জপ করবেন। ওং পপ্পদে শরণাং দেবী শ্রী কামাখ্যা সুরেশ্বরী শিবস্য ধুইতাং দিব্যায় নয় বগলামুখী। এটা ছাড়াও আপনারা লিঙ্গ বগলামুখী দেব্যই নম বলে উচ্চারণ করতে পারেন। শনিবার দিন অবশ্যই শনি মন্দিরে যাবেন এবং শনিদেবকে কিন্তু তেল অর্পণ করবেন। এটা ছাড়াও যাদের শনি বারে বারে বলছি রেট্রোগেট পজিশনে রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ করে একটা জিনিস বলবো, আমার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। একটা কবচ প্রতি বছর আমি দিয়ে থাকি, সেটা হলো দশ মহাবিদ্যার নবগ্রহ কবচ। অর্থাৎ দশ মহাবিদ্যা, মাতা কালীর 10টা রূপ রয়েছে, 10টা শক্তি রূপ রয়েছে। প্রত্যেকটা শক্তি কিন্তু একটা গ্রহকে রিপ্রেজেন্ট করে, প্রত্যেকটা গ্রহের কিন্তু একটা ইষ্ট দেবী হন। যেমন শনিদেবের ইষ্ট দেবী দক্ষিণা কালী, বৃহস্পতির ইষ্ট দেবী মা তারা, রাহুর ইষ্টদেবী মাতা ছিন্নমস্তা, মঙ্গলের ইষ্টদেবী মা বগলা মা। তো এই সমস্ত 9টা গ্রহের মাধ্যমে এবং 10টা যে শক্তি রূপ রয়েছে তার মাধ্যমে একটা কবচ তৈরি করা হয়। এটা প্রচণ্ড পরিমাণে হাই পাওয়ার, এটা যদি ধারণ করতে পারেন অথবা বাড়িতে রাখতে পারেন তাহলেও কিন্তু শুভ ফল পাবেন। তাই সকলে ভালো থাকুন। মঙ্গলের বছর, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। Vrishchik Rashi জাতক জাতিকাদের নতুন জীবন, নতুন প্রাপ্তি শুরু হয়েছে। তাই সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা চণ্ডী।